আসসালামু আলাইকুম গাইস, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো গাইস, আমি সবসময় বলি যে আমি ছোট একটা গ্রামে মরুভূমির ভিতরে থাকি সৌদি আরবে। তো কীরকম মরুভূমিতে থাকি আপনাদের আজকে একটু দেখাতে চাচ্ছি। তো কী ধরনের মরুভূমি, পাথরের না বালুর, তো সেটা আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি যে কীরকম মরুভূমিতে আমি থাকি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার চারপাশে কীরকম বালু আর বালু, সাহারা মরুভূমি সম্পূর্ণ। তো এখান থেকে আমার রুম দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কি না। এখান থেকে আমার রুম দুই কিলোমিটার। তো এই দুই কিলোমিটার দূরে এই মরুভূমিটা, মানে এই সাহারা মরুভূমি শুরু। তো এরপরে একটু পাথর আছে, পাথরের মরুভূমি। তো এই মরুভূমিতে যখন বালু উঠে, বালুর ঝড় উঠে, তখন যে কি পরিস্থিতি হয় সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। যারা মরুভূমিতে কাজ করে তারাই বলতে পারবে যে যখন মরুভূমির ঝড় উঠে, বালুর ঝড়, তখন কি পরিস্থিতি হয়। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ যেদিকে তাকাই আর যেদিকে চোখ যায় সম্পূর্ণ বালু আর বালু, সাহারা মরুভূমি। তো এই মরুভূমির মধ্যে আমাদের কিভাবে কাজ করতে হয় তাহলে সেটা আপনারা বুঝতে পারছেন। তো এখানটায় দেখতে পাচ্ছেন একটি ছোটোখাটো পাহাড়, বালুর পাহাড়, টিলা বলা চলে। তো এই টিলাতে আমি এখন ওঠার চেষ্টা করতেছি যে এই বালুর মধ্যে দিয়ে ওঠা যায় কিনা দেখি চেষ্টা করতেছি। তো দেখতে পাচ্ছেন বেশ উঁচু একটু, তো এখানে পা স্লিপ করতেছে, ডেবে যাচ্ছে পা। তো এরকম উঁচা উঁচা টিলা রয়েছে, বালুর টিলা, এগুলা সম্পূর্ণ বালু, দেখতে পাচ্ছেন কিনা। এটা কোনো শক্ত বালু না, এটা সব নরম বালু। এর উপর দিয়ে আমি উঠতেছি, দেখতে পাচ্ছেন একটি বড় টিলা, এর উপরে এখন আমি উঠতেছি। তো উঠাও হয়ে গেছে প্রায়। তো এই পাশে দেখতে পাচ্ছেন এখানে রুট আছে, এই মরুভূমির পাশ দিয়ে রুট চলে গেছে বিভিন্ন গ্রামে শহরে। তো দেখতে পাচ্ছেন কতটা উপরে উঠেছি আমি, এবং পাও চলতেছে না আমার, পাও ডেবে যাচ্ছে বালির মধ্যে। কিরকম মরুভূমি। এখন আমি আসি হচ্ছে বালুর সর্বোচ্চ উঁচু যে পাহাড়টি, সেই পাহাড়টির উপরে, টিলার উপরে। তো পাশেই দেখতে পাচ্ছেন একটি গাড়ি যাচ্ছে রুট দিয়ে। তো ওই ওইটা হচ্ছে রুট, এই মরুভূমির ভিতর দিয়ে রুট চলে গেছে। তো এখানে পাহাড়টিতে বা টিলাটিতে উঠলাম অনেক কষ্ট করে, সেটা আপনাদের দেখালাম।
তো এরকম ছোট ছোট অনেক টিলাই রয়েছে, ছোট ছোট পাহাড় রয়েছে, দেখতে পাচ্ছেন। এবং ওখানটায় আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এখান থেকে আমার রুম দেখা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন পাহাড় দেখা যাচ্ছে। তো পাহাড়ের আগে আমাদের রুম। তো এখান থেকে দুই কিলোমিটার এই মরুভূমির থেকে, বালুর মরুভূমির থেকে দুই কিলোমিটার আমাদের রুম। তো যখন এই মরুভূমিতে ধুলোবালি শুরু হয়, বাতাস শুরু হয়, তখন এই বালুগুলা আমাদের রুমেও চলে যায়। তো গাইজ দেখতে পারলেন যে কিরকম মরুভূমিতে আমি থাকি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।